হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো দেখো, আজকে সকাল থেকে বিছানা গোছানোর থেকেই স্টার্ট করলাম ভিডিওটা। সকালবেলায় ঘুম থেকে উঠে আগে বিছানাপত্রতে হাত দিচ্ছি, বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়ে তারপরে বাদবাকি বাইরের কাজকর্মগুলো করব। কালকে ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। মাঝে মধ্যে এতটা টায়ার্ড লাগে, এতটা মানে খারাপ লাগে, কি বলবো, মনে হয় না আর ভিডিও এডিট করি আর ভিডিও পোস্ট করি। তাই কালকে একটুখানি ভিডিওটা দিইনি। আর কালকে তো বিশ্বকর্মা পুজো ছিল, মনসা পুজো ছিল, তো আমাদের পাড়ায় পুজো হয়েছিল, বাড়িতে পুজো করেছি কোনো রকমে। তো তার জন্য আর ভিডিও মিডিও ছাড়া হয়নি, এডিট করা হয়নি, ছাড়াও হয়নি। তো তার জন্য আজকে সকাল সকাল বসে পড়েছি ভিডিওটা এডিট করতে। তোমাদের তো তাড়াতাড়ি ভিডিওটা দিতে হবে, তাই না? তোমরা অনেকেই অপেক্ষা করছো যে দিদিভাই কখন ভিডিও দেবে। তো এদিকে এই দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটা প্রথম থেকে শেষ অবধি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তোমরা কমেন্ট করে বলেছিলে যে দিদিভাই তুমি তো হাটে থেকে সব কিছু কিনলে, কেউ কেউ বলেছো নাইটি কেনোনি, কেউ কেউ বলেছো বিছানার চাদর কেনোনি। তো বিছানার চাদর আমি কোথার থেকে কিনি, আমি তোমাদেরকে এর আগেই বলেছিলাম যে বলবো কি আমি হাটে থেকে কিনি না বিছানার চাদর। সত্যি সত্যি দুটো তিনটে নাইটি কিনবো ভেবেছিলাম, কিন্তু বাবু কান্নাকাটি করবে, এত তাড়াহুড়া করে বাড়ি চলে এসেছি, বললাম না সেরকম ভালোভাবে কেনাকাটা করতেই পারিনি, তার আগে বাড়ি চলে আসতে হয়েছে। ওই যে একটা টেনশন কাজ করছিল যে কখন বুঝি বাবু কান্না করে, কখন বুঝি ফোন চলে আসে, তার আগে আমাকে বাড়ি যেতে হবে। ওই এই করে করে আর কেনাকাটা করাই হয়নি ভালোভাবে। তো যা করেছি এই যথেষ্ট। আমাদের চালে দেখো একটা মানে ছাদের ওপরে একটা চাল কুমড়ো হয়েছে, কত সুন্দর না? এই চাল কুমড়োটা এখন পাড়া হবে। অরিত্রির পাপা উঠেছিল ছাদে, তাই তোমাদের সাথে একটুখানি ভিডিওটা শেয়ার করেছিল, কারণ আমি তো ছাদে উঠতে পারি না। আর ছাদে দেখো একটা সাবান পড়ে আছে, তোমরা একটু লক্ষ্য করলে ওই সাবানটা ইঁদুরে টেনে নিয়ে এসছে এই ছাদের ওপরে, চিন্তা করতে পারো? আর সাবান খুঁজে খুঁজে পাওয়াই যায় না। এদিকে দেখো একটা ছোট চাল কুমড়োও কিন্তু হয়েছে। তারপরে দেখো থালা বাসন একযোগ্য ছিল, সেগুলো মাজা ঘষা করলাম, করে তারপরে আমি চলে এসেছি এই যে জামা কাপড় কাচাকুচি করে চলে আসলাম। চলো এখন মেলে দিই। এখন তো শীতকাল চলে আসছে, যত সকাল সকাল কাচাকুচি করব, যত জল ঘাঁটবো তত আমার ঠান্ডা লাগবে, আর আমার ঠান্ডা লাগলেই বাবুরও ঠান্ডা লাগতে পারে। তো খুব সতর্কতাভাবে কাজ করতে হবে। তো এখন থেকে বলবো যেগুলো হিসু টিসু করবে যেই ন্যাকড়াগুলো, সেগুলো বলবো অরিত্রির পাপাকে যে কেচে দিতে সকালবেলায়। আমার দ্বারা সম্ভব হবে না, কারণ আমার একটু নুনের থেকে চুনে গেলেই আমার ঠান্ডা লেগে যায়, একটু জল ঘাটলেই আমার ঠান্ডা লেগে যায়। তো ওদিকে ন্যাকড়াকানি মেলে এদিকে দেখো আমি আমার গোপালকে সেবাও দিয়ে নিয়েছি। তো এই দেখো আমার গোপাল সোনা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে তোমার 7:30 মতন বাজে। এই তো আসলাম বাইরের কাজকর্ম সেরে, বাসি কাজকর্ম সেরে এই যে গোপালকে সেবা দিলাম, চলে এসেছি এই ঘরে সেবা দিতে। আর সেই সকালবেলা ঘুম থেকে উঠেই মাছ নিয়েছি, মাছটা এখনও বাছা হয়নি, বিলের মাছ। একজনা হয়তো বৃত্তি পেতেছিল, বৃত্তি বলে অনেকে, রাবানি বলে অনেকে, তো জাল বলে, জাল আলাদা আর বৃত্তি আলাদা। তো ওগুলো মনে হয় পেতেছিল, মাছ পেয়েছিল, তো কাকিমা নিয়েছিল। তো কাকিমা আমাকে বললো তুমি নিবা নাকি, তাই আমি আবার নিয়ে আসলাম। আমার জন্য নিয়ে এসেছি, আমার শাশুড়ি মার জন্য নিয়ে এসেছি। তো আমার শাশুড়ি মা বাড়ি নেই, মাঠে গেছে ভেন্ডি তুলতে, আস্তে আস্তে হয়তো এখনও অনেকটাই দেরি আছে। তো চুনো মাছ তো বাছা অনেকটা কষ্টকর, কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো চলো এখন এই ঘর থেকে যাই, একটুখানি চা আর মুড়ি করে খাই, তারপরে ভাত বসাবো সকালবেলাকার সেদ্ধ ভাত।
এখন বাবু আমার ঘুমিয়ে আছে, তো চলো এই ফাঁকে জল গরমটা করে নিয়ে আসি। ফ্লাক্সে জল শেষ। এখন এই ছোট্ট একটা ফ্লাক্স, তো এক ফ্লাক্স জলে কিন্তু সারাদিন হয় না, দিনে দুবারও গরম করতে হতে পারে, কারণ এখন বাবু বড় হয়ে যাচ্ছে আর এক ফ্লাক্স জলে হয় না। কারণ হচ্ছে দুই ফ্লাক্স করে করতে হয়, কিন্তু দু ফ্লাক্স জল কিন্তু আমার লাগে না। আর জানো তো বন্ধুরা, তোমাদের তো বলাই হয়নি, আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আগে বিছানা পত্র পরিষ্কার করার আগে আমি এক জায়গায় গেছিলাম। কোথায় গেছিলাম বলো তো? পাড়ার কাকিমার কাছ থেকে। পাড়ার একটা কাকিমা মাছ বিক্রি করছিল, ওই পাড়ার কাকিমার কাছে গেছিলাম মাছ কিনতে। আমাদের বাড়ির কাকি শাশুড়ি মা মাছ কিনে নিয়ে এসছে ওই কাকিমাটার কাছ থেকে। তাই কাকিমা বলল যে বান্টি তুমি মাছ কিনবা? তো আমি বললাম কি চলো দেখে আসি তাহলে। তো দেখতে গিয়ে মাছগুলো পছন্দ হয়ে গেল, তাই কিনে নিয়ে আসলাম।
তো বন্ধুরা দেখো এখন বাজে 8:30 সকাল। তো অরিত্রি এখন যাবে স্কুলে, গেছিল দোকানে নিমকি আনতে।
নিমকি নিয়ে এসে যে নিমকি খাচ্ছে, ঝাল তো নিমকি খাচ্ছে, খেয়ে এখন স্কুল চলে যাবে। তো ভাবছি এখন আর রান্না টান্না করবো না, 9টা বেজেই গেল, মানে বাজতে গেল আর কি, একবারে দুপুরেই করবো, ইচ্ছা করছে না। খিচুড়ি নিয়ে আসবে, খিচুড়িটা খেয়ে নেবো আমরা, ঠিক আছে?
কে রে এটা? কে এটা? আমার সোনা বাবা নাকি? ওলে বাবা, কালকে কি হয়েছিল? কালকে আমার সোনাকে পুতুস দিয়েছিল, তাই তো? কালকে আমার সোনার ভ্যাকসিন ছিল, ভিডিও করতে পারিনি সারাদিন। হ্যাঁ, জ্বরও এসেছিলো, এখন ভালো আছে। তো চলো এখন হচ্ছে অরিত্রিকে যাই একটু স্কুলে এগিয়ে দিয়ে আসি। ও বাবা, শোনো বাবা, ছে মুখে হাত দিয়ে খালি দুষ্টু করে, ছে।
এখন ওই যে অরিত্রী যাচ্ছে স্কুলে, অরিত্রীকে একটুখানি চলো এগিয়ে দিয়ে আসি। বলছি যে যাবো না যাবো না, ভাই কোলে আছে, আর ভাইকে কোলে করে নিয়ে তো পাড়ায় যেতে পারি না, তাই যাবো না যাবো না বলছি, ও কিন্তু কিছুতেই শুনছে না আমার কথা।
কেন যেতে পারবো না, তুমি চলে যাও। হ্যাঁ সত্যি, এবার যাও, ঠিক আছে? আসার সময় এক পাশ দিয়ে চলে আসবা, রাস্তা দিয়ে হয়তো এক সাইড দিয়ে আসবা। ও বাবা, এক হাত দিয়ে নিতে পারছি না, ফোন আছে এক হাতে।
এদিকে দেখো সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে চলে গেছিলাম মাছ কিনতে। এই মাছগুলো কি টাটকা তাজা, তাই না? আমাদের এখানে বর্ষা হয়েছে তো, বিলে প্রচুর পরিমাণে এই মাছগুলো হচ্ছে, কিন্তু অরিত্রির পাপার ক্ষমতাও নেই মাছ ধরার। কিছু কিছু মানুষের নেশা থাকে মাছ ধরার, জানো তো। তো সকাল সকাল গিয়ে 25 টাকার মাছ কিনে নিয়ে আসলাম। এই মাছগুলো একটা আমার শাশুড়ি মার জন্য কিনেছি একটা বাটিতে, আর একটা আমার জন্য কিনেছি। আমার 25 টাকার, আমার শাশুড়ি মার 25 টাকার। তো সকাল সকাল গিয়ে কিনে নিয়ে আসলাম। আমার শাশুড়ি মা কিন্তু বাড়িতে নেই, গেছে মাঠে ভেন্ডি তুলতে, তো ওনার জন্য আমি কিনে নিয়ে আসলাম। তো এদিকে চলো, একদম যেহেতু ছোট ছোট মাছ, তাই মাছগুলোর পেটটা টিপে শুধু একটুখানি ওই নোংরাগুলো বের করে নিচ্ছি, ব্যাস। আঁশ টাশ ছাড়ানোর কোনো সিনই নেই। কলপারে ভালো করে এই দেখো এরকমভাবে লবণ দিয়ে হাত দিয়ে দিয়ে ডলা দিয়ে দিয়ে নেব, তাহলেই কিন্তু আমার আঁশগুলো উঠে যাবে। এই ধরনের টাটকা তাজা চুনো মাছ খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। এর মধ্যে কিন্তু চিংড়ি মাছও আছে, জানো তো, চিংড়ি মাছ, ছোটো ছোটো বাটা মাছ, পুঁটি মাছ, মানে অনেক রকমের মাছ আছে। আমাদের বিলে কিন্তু প্রচুর পরিমাণে মাছ হচ্ছে, কিন্তু অরিত্রির পাপা ওই যে মাছ ধরার নেশা নেই, তো মাছগুলো বেছে নিয়ে আসলাম। আমার শাশুড়ি মার মাছগুলো রেখে দিলাম, কারণ চুনো মাছ তো বাছতে অনেকটা লেট হয়ে যায়, মানে অনেক সময় লাগে, তো তার জন্য আর বাছলাম না, কারণ আমার ছোট বাচ্চা কখন কান্নাকাটি করে কি করে। তো এই দেখো শাশুড়ি মারা চলে এসছে, শ্বশুরমশাই দেখো কত ভেন্ডি তুলেছে দুজন মিলে, কারণ এখন না ভেন্ডির দামই নেই, 4 টাকা 5 টাকা 6 টাকা 7 টাকা কেজি। এই ভেন্ডিগুলোর যদি দাম থাকতো তাহলে কত টাকার ভেন্ডি হতো তাহলে তোমরা ধারণা করতে পারছো? কিন্তু যখন অনেক অনেক ভেন্ডি ওঠে তখন ভেন্ডির দাম থাকে না।
যখন 2-4 কেজি করে ভেন্ডি হতে তখন কিন্তু ভেন্ডির অনেক দাম থাকে। তো এদিকে দেখো ছাগলগুলোকে একটুখানি আটা দিয়ে বিচুলি দিয়ে চলে এসেছি মাখিয়ে দিতে। আর আমাদের গাছে না প্রচুর লঙ্কা হয়েছে, তো লঙ্কাগুলো ভাবছি আজকে তুলবো। আমার ঝুড়িতে বেশি একটা লঙ্কা নেই, মাত্র কয়েকটা লঙ্কা আছে, তাই আজকে গাছের লঙ্কাগুলো তুলে নেব।
আর তুই কী করছো?
লঙ্কা তুলছি।
কি লঙ্কা?
জানি না।
খেলার লঙ্কা তুলছে। এই দেখো ছোটো ছোটো হয়েছে, কত লঙ্কা হয়েছে। ই মা, বৃষ্টি পড়ছে, আকাশে মেঘ করেছে।
তুলে যাচ্ছি।
হ্যাঁ, জামা কাপড় তুলবো, মেঘ করেছে দেখছি না, আবার হাওয়া উঠছে। মেঘ কি আসবে না কি হবে?
আকাশটা মেঘলা মেঘলা করেছে, জানি না বৃষ্টি হবে কি না। এদিকে দেখো গাছে একটা ছিল বেগুন, বেগুনটা তুলে নিলাম। আর চলো গাছ থেকে এখন লঙ্কা কয়েকটা তুলে নিই। এই দেখো লঙ্কাগুলো, এই লঙ্কার চারাগুলো কিন্তু মাঠ থেকে নিয়ে আসা হয়েছিল। তো আমার শ্বশুরমশাই নিয়ে এসেছিলো, নিয়ে এসে এই যে এখানে বসিয়ে দিয়েছিল। তো এতদিন গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়েছিল, এবার যেহেতু বৃষ্টি পেয়েছে প্রচুর পরিমাণে, তো বৃষ্টিতে দেখো গাছগুলো খুব সুন্দর কিন্তু হয়ে উঠছে। আর এই একটা দুটো গাছে যদি প্রচুর পরিমাণে লঙ্কা হয় তাহলে কিন্তু লঙ্কা কিনে খেতেই হয় না, যদি এরকম 4-5টা গাছ লাগানো থাকে আর কি বাড়িতে। বললাম না আকাশটা কালো করেছে। এদিকে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি আর ঝড় উঠে এসছে। তো এত পরিমাণে ঝড় হচ্ছিল, ওই যে দূরে গাছটা দেখতে পাচ্ছ, গাছের ডালগুলো পুরো ভেঙে ভেঙে পড়ছিল পরে। তো এদিকে দেখো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আমাদের উঠোনে তো এখন বৃষ্টি হলেই জল জমে যায়, কারণ উঠোনটা অনেকটা নিচু হয়ে গেছে। তো চলো এখন যাচ্ছি আমি রান্নাঘরে ভিজতে ভিজতে, ছাতিতেও জল মানছে না, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে। কারণ রান্নাঘরে কচু আর আলু সেদ্ধ দিয়ে এসেছি, ওই গ্যাসটা তো বন্ধ করতে হবে তাই না। তো এদিকে আমার শাশুড়ি মা বললো ওখানে বটি রাখা আছে, বটিটা দাও সবজি বানাবো। তো আমি আবার বটিটা এই যে তুলে দিলাম। তো চলো গ্যাসটা বন্ধ করে তাড়াতাড়ি চলে আসি এই ঘরে, না হলে মনে থাকবে না, গ্যাস চলতেই থাকবে আর আলু আর কচুটা তখন পুড়ে যাবে।
এদিকে সকালবেলায় অরিত্রীর পাপা নিয়ে এসে দিয়ে গিয়েছে পরোটা।
বন্ধুরা দেখো বৃষ্টিটা এখন কমে গিয়েছে, আর অরিত্রী পাপাই যে পরোটা এনে দিয়ে গেছিলো, পরোটা তরকারি আমি আর অরিত্রী এখন খাবো। 1টা বেজে গেছে, এখনও রান্না বসাতে যেতেই পারলাম না। বাবু মানে স্নানের আগে ঘুমিয়েছে তো 11টা অবধি ঘুমিয়েছে, তো এখন কি আর ঘুমায়, এখন কখন ঘুমাবে তার তো ঠিক নেই। যখন ঘুমাবে তবে আবার রান্না করতে যাব। তো চলো একটুখানি খাই। আর সেই জোরে বৃষ্টি হলো আর সেই জোরে ঝড় হলো, লঙ্কা রে।
ছাদের পাইপ দিয়ে এত পরিমাণে জল পড়ছে, জলের আওয়াজ শুনতে পাচ্ছ, খুব জোরে জোরে জল পড়ছে, একদম পুরো বিরক্তকর আওয়াজ। তো কি করা যাবে, জল তো ফেলতেই হবে, আর জল না ফেললে ছাদ ড্যাম হয়ে যাবে। অরিত্রীকে কত করে বললাম তুমি এখন ঠান্ডা পড়েছে, আজকে অত গরম নেই, বৃষ্টি হয়েছে, একটুখানি ঘুমাও। ও কার কথা কে শোনে, মা আমি তোমার পায়ে পড়ছি, এই করছি ওই করছি বলে না ঘুমানোর বাহানা, ঘুমালো না তো ঘুমালোই না। তারপরে চলে আসলো, আমি বললাম চ তাহলে আমার সাথে রান্নাঘরে বসে থাকবি চুপ করে। তো বসে থাকা বাদ দিয়ে ও দেখো আমার সাথে আমাকে বলছে মা আমি তোমার সাথে কচু আর আলু ছাড়াবো। তো এটা ও করতে খুব ভালোবাসে, ডিম ছাড়াতে, কচু আলু ছাড়াতে, এগুলো বেশ ভালো পারে। তো ওই দেখো ও ছাড়াচ্ছে, আর এদিকে গাছ থেকে চাল কুমড়োটা পাড়া হয়েছিল, অর্ধেকটা শাশুড়ি মার জন্য রেখে দেবো আর অর্ধেকটা আমি আজকে চাল কুমড়ো ঘন্ট করব। আমার বিয়ের আগেকার কথা মনে পড়ছে, আমার জ্যাঠা গঙ্গা থেকে এরকম চুনো মাছ ধরতো, কাঁকড়া ধরতো এক কেটলি করে। যেদিনকে অনেক বেশি হতো জ্যাঠারা আমাদের দিয়ে দিত মাছ। তো মাছগুলো এত ভালো মানে স্বাদ তোমরা ধারণা করতে পারবে না। আর নদীর মাছ আরও বেশি টেস্টি কিন্তু বিলের মাছের থেকে। এদিকে একটা মানে মাছের মাথাও নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই পরে চাল কুমড়ো ঘন্ট খাবে জন্য। তো মাছের মাথাটা তোমাদের দেখানো হয়েছিল না। এদিকে দেখো চাল কুমড়োটা আমি কুচি কুচি করে আমি বানিয়ে নিয়েছি। আমি ভয়েস দিচ্ছি, তোমরা কি আমার বাবুর আওয়াজ শুনতে পাচ্ছ? আমার বাবু কিন্তু দোলনায় আছে, ঘুমিয়েছিল, ও উঠে পড়েছে। উঠে এখন একা একাই দেখছো আ উ করছে, হয়তো খুব তাড়াতাড়ি আমার বাবু কথা শিখে যাবে। এদিকে একটু লবণ দিয়ে চাল কুমড়োটাকে ভালো করে মেখে রেখে দিলাম। দেখো কত জল বেরিয়েছে, যদি আরও আগে মেখে রেখে দিতাম তাহলে আরও জল বেরিয়ে যেত।
সকাল সকাল ঘুম থেকে উঠে মাত্র ২৫ টাকার মাছ নিয়ে আজকের দিনটা চালিয়ে দিলাম, কারণ আজকে তো বাজারে যেতে হলো না, সমস্ত সবজি টবজি সব কিছুই ছিল, শুধু মাছটা আনতে হতো। কিন্তু ওই যে বাড়ির ওপর থেকে মাছ নিয়ে নিলাম, তার জন্য আর বাজারে যেতে হলো না। কচু আলুর তরকারিটা মাছ দিয়ে কিন্তু দারুণ হয়েছে। এদিকে দেখো চাল কুমড়োটা ঘন্ট করে নিচ্ছি আমি। তেলের ওপরে দিয়েছি পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে তোমার তেজপাতা, ওগুলো দিয়ে তারপরে চাল কুমড়োটা ঢেলে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব। যেদিনকে দেখি তোমাদের দাদাভাই কাজে গেছে, টাইম পাচ্ছে না, তো সেদিনকেই কিন্তু আমি এইটা করি। বাড়ির ওপরে কোনো মাছ আলা আসলে সেখান থেকে মাছ নিয়ে দিনটা চালিয়ে দিই, তো এরকমভাবেই। তো এদিকে দেখো মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট আমার হচ্ছে, আর এদিকে দেখো আমার মাছের ঝোল পুরো রেডি। অর্ধেক মাথা আমি দিয়েছি চাল কুমড়ো ঘন্টতে, আর অর্ধেক মাথা দিইনি, যেহেতু চাল কুমড়োটা একদমই অল্প একটু, তার জন্য অর্ধেকটাই দিয়েছি। এদিকে রান্নাবান্না কমপ্লিট। এদিকে দেখো বৃষ্টির এখনও ছাড়ার নামই নেই, যেমন বৃষ্টি নেমেছে সকাল থেকে, মনে হচ্ছে যে নিম্নচাপ হয়তো হবে। এদিকে হাঁড়ি পেতে রেখেছে দেখো কাকিমা বৃষ্টির জল নেবে জন্য, কারণ বৃষ্টির জল দিয়ে ভাত রান্না করলে ভাতটা ভীষণ ঝরঝরে হয়। আমাদের এখানকার মানুষরা বৃষ্টির জলে রান্না করে, তোমাদের ওখানকার মানুষরা কারা কারা বৃষ্টির জলে রান্না করো সেটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এখন তোমার কটা বাজে দেখো, 3:55 বাজে, মানে ভোর 4টে বাজতে গেল। তো এদিকে দেখো বাবুর চোখে ঘুম নেই, অনেকক্ষণ আগে উঠেছে, ঘুমানোর কোনো সিন নেই। কিভাবে দেখো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আর ভোরের ঘুমটা কিন্তু সবথেকে ভালো ঘুম হয়, সেই সময় যদি কেউ ডিস্টার্ব করে তাহলে কিন্তু প্রচুর মাথা গরম হয়ে যায়। আমি দেখো বাবু জেগে আছে, আমিও এই দেখো জেগে আছি, ঘুমে ঢুলছি, এত পরিমাণে ঘুম পাচ্ছে কি বলবো। তো চলো বন্ধুরা, এরপর থেকে তোমরা কালকের ব্লগে পাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক করো, কমেন্ট করো। যারা নতুন আসছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে দিও পরের ভিডিও পাওয়ার।